২০ লাখ টাকা চাঁদা না পেয়ে দোয়া মাহফিলের রান্না করা খাবার ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে বিএনপি নেতা কাজী খায়রুজ্জামান শিপনের অনুসারীদের বিরুদ্ধে। গেল শুক্রবার বাগেরহাটের মোড়েলগঞ্জের ব্যবইখালী ইউনিয়নের উত্তর সুতালড়ি গ্রামের নূর আলী হাওলাদারের বাড়িতে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, প্রবাসী জাহিদ ইসলামের শতবর্ষী অসুস্থ বাবা মাকে দেখতে সম্প্রতি গ্রিস থেকে দেশে ফিরে ঢাকায় একটি হোটেলে ওঠেন। পরে বাবা মায়ের রোগমুক্তি কামনায় গ্রামের বাড়িতে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেন তিনি। ওই অনুষ্ঠানে দাওয়াত দেন স্থানীয় বিএনপি নেতাদেরও। শিপনের অনুসারীদের ভয়ে দেশে ফিরেও গ্রামের বাড়িতে যেতে পারছেন না ওই প্রবাসী। প্রশাসনের কাছে অভিযোগ করেও প্রতিকার পাননি বলে অভিযোগ করেন প্রবাসী জাহিদ ইসলাম। উপায় না পেয়ে এনসিপির দুই শীর্ষ নেতার দ্বারস্থ হয়েছেন বলেও জানান তিনি। এ খবর পেয়ে ক্ষুব্ধ হয়ে প্রবাসী জাহিদের কাছে ২০ লাখ টাকা চাঁদা দাবি করেন বিএনপি নেতা কাজী খায়রুজ্জামান শিপনের চাচাতো ভাই কাজী সাইফুজ্জামান রাসেল। চাঁদা দিতে অস্বীকার করায় রাসেল তার ক্যাডার বাহিনী নিয়ে জাহিদের বাড়িতে গিয়ে দোয়া মাহফিলের রান্না করা খাবার ফেলে দেন। এ সময় রাসেলের সঙ্গে ছিলেন শিপনের অনুসারী লোকমান হোসেন খান, মহিউদ্দিন জিলান, মাসুদ খান, নজরুল ইসলাম ব্যাপারী সহ ১০ থেকে ১২ জন। রাজীব বিশ্বাস, কালবেলা।